قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, ইয়া আমার রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার প্রিয় নবী, আপনি তাদেরকে জানাইয়া দিন, আসলে তাদের মনের ভিতরে হচ্ছে ধোঁকা, তারা প্রকৃতপক্ষে আমি আল্লাহকে মানতে চাই না, তাদের মনের ভিতরে হচ্ছে শয়তানি। আসলে আপনি তাদেরকে বলে দিন এবং আপনার সাহাবায়ে কেরামদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আগে যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। ইদানিং দেখবে ওলিদেরকে মানতে চায় না, পীর সাহেবদেরকে মানতে চায় না, এমন দল আছে না নয়? তারা বলে এইটা নাকি কোরআনের মধ্যে নাই, অথচ কোরআনের মধ্যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। এর পরবর্তী আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, যে তোমরা আমার নবীকে মানবা এবং নবীকে মানার সাথে সাথে ওলিদেরকে মানবা, যারা উস্তাদ তাদেরকে মানবা, পীর আউলিয়াদেরকে মানবা। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে এই বিষয়টা বিবেচনা করতে হবে, কেননা ইমানের প্রথম দরজা হচ্ছে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কিন্তু ইমানদার হবে না। সম্পূর্ণ পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।